সবাই আমার লাগে অপেক্ষা করতেছে, দেখো তোমরা একটু একটু দেখো, একটু একটু একটু, হ্যাঁ তোমরা দেখাইতেছে গাইস কিটা করতেছে। এই তো তোমরা বিশ্বাস না করলে গাইস দেখো কি অবস্থা রে, কই যা দৌড়তাছে গাইস, দেখছো নি কই যা দৌড়তাছে, ওই তো কই যা যাইতাছে গাইস, ওই দেখো গাইস এর অবস্থা কিটা, এই দেখো গাইস কি অবস্থা তারা। ওহ কি সুন্দর করে গাইস, দারুন দারুন দারুন, একে একে ডাব দিয়া পড়তাছে। ও মজা পাইতাছে, মজা পাইতাছে তারা। আমরা তো শীত লাগে, তারা কিন্তু মজা পাইতাছে গাইস, একদম মজা পাইতাছে।
কি সুন্দর করে তারা
স্নান করতেছে দেখছো কত সুন্দর করে স্নান করে কিন্তু তারা। হ্যাঁ তো দেখো তারা কি সুন্দর করে স্নান টান করতেছে এখানে, মানে তারা মাছ টাছ পুকুরে সবকিছু শেষ করে লেবো, পুকুরে কিছু থাকতো না, তারা লেগে শুধু একমাত্র তারা লেগে, এই দেখো তারা লেগে কিছু থাকতো না।
দেখছো নি? তো গাইস মকর সংক্রান্তি যার যার সমাধি আছে তারা এটা পরিষ্কার করে এখানে লুট দেয়, তো দেখতেই পারতাছো। তো গাইস ফাইনালি আমার বাড়িতে যে একটা বুড়িঘর বানাইছে ছোটটা কাটো করে এই দুই ফুচকি লেখা, আর ফুচকিয়ারা খুবই খুবই এনজয় করতেছে এই বুড়ি ঘরে। তো দেখো ফুচকিরা কি নাচ গান দিয়া, কারণ কপিরাইট এবার তার লেগে বয়স না আলাদা, বয়সটা আলাদাভাবে দেওয়া দেওয়া হইলো। তো আমিও ঢুকলাম একটু ফুচকি তার সঙ্গে, আর ওই দেখো ফুচকি কিতা করে ছোটো ফুচকি যে। তো গাইস তোমরা দেখতে পারতেছো যে ফুচকি ছোটো ফুচকি কি কি এনজয় করতেছে, মানে তারা খুবই এনজয় করতেছে। তো আজকের দিনটা মকর সংক্রান্তি যেহেতু বুড়িঘর আজকে, তো সবাই এনজয় করতেছে, তোমরা দেখতে পারতেছো।
ফাইনালি ফাইনালি গড় হয়ে গেছে বুড়িঘর। তো আজকে হইছে বুড়িঘর, তো বুড়িঘর তো খাইবো এই যে দুই পুচকি মিললা।
তো গাইস তো ফুচকি অন্ধকার হয়ে গেছে, মানে মোবাইল টোবাইল গান টান বাজাইতেছে, আর ফুচকি এই ঘরের মধ্যে ঢুকিয়া একটু নাচানাচি করছে। আর এখানে বয়া দিচ্ছে দম বিরিয়ানি, মানে ফাতিল দিয়া। তো দম বিরিয়ানি জলটা গরম হইতাছে, তো গরম হইলে চালটা ঢেলে দিলে তোমরা দেখতেই পারবা। তো আমিও এখানে একটু ঢুকলাম, আর যে ঠান্ডা গাছ ওই যাও এ ফুলি ফিডা, তো ফুলি ফিডাও খাইলাম, বানাইলো বাড়িতে। তো তো গাইস ফাইনালি ফাইনালি চাল দেওয়া হয়ে গেল গা, যে এ দম বিরিয়ানির চাল দেওয়া হয়ে গেল গা।
তুমি বন্ধু কালা পাখি, আমি যে মতি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। হ্যামসনের একটু বেসটা বাড়াও না দাদা, হ্যামসনের বেসটা একটু বা ঢোলের বেসটা। হ্যাঁ, কেমন? বাহ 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 বাহ, সবাই মিলে তালে তালে কেমন?
তো গাইস আজকের মতো বুড়ি ঘর এনজয়টা এখানে রাখলাম। Bye bye, tata, good night সবাইকে।